লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এই প্রকল্পেও মাসে মাসে মিলবে টাকা। দুর্দান্ত উদ্যোগ রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তার কথা কারোর অজানা নয়। বছর তিনেক হলো এই স্কিম শুরু হয়েছে। এই অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন রাজ্যের বহু মহিলা। আজ যদিও লক্ষ্মীর ভাণ্ডার নয়, বরং রাজ্য সরকারের অন্য আরেকটি প্রকল্প নিয়ে আলোচনা করা হবে। লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই প্রকল্পেও মাসে মাসে উপভোক্তাদের ভাতা প্রদান করে সরকার। রাজ্য সরকার এই স্কিমে মাসে মাসে মিলবে টাকা। আট থেকে আশি, রাজ্যের প্রায় সব বয়সের মানুষের জন্যই কোনো না কোনো প্রকল্প চালু করেছে সরকার। এর মধ্যে কিছু কিছু স্কিমে মাসিক ভাতা, কিছু কিছু স্কিমে আবার মেলে অন্য সুবিধা। রাজ্যের প্রবীণ বাসিন্দাদের সুবিধার্থে যেমন বার্ধক্য ভাতা চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতার মতো এই স্কিমেও মাসে মাসে অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠানো হয়। রাজ্য সরকারের এই প্রকল্পের অধীন ষাট বছরের বেশি বয়সী পশ্চিমবঙ্গের বাসিন্দাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। কয়েক মাস আগেই জানানো হয়েছে, বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন করে পঞ্চাশ হাজার আবেদনকারীকে যুক্ত করা হবে। ইতিমধ্যে এই স্কিমের দ্বারা কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষকে মাসিক ভাতা প্রদান করা হয়। এবার সেই সংখ্যাটা আরও বৃদ্ধি পেতে চলেছে। নতুন করে পঞ্চাশ হাজার গ্রাহক যুক্ত হলে এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়াবে কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার। উল্লেখ্য, দু হাজার একুশ সালে এই প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। বর্তমানে বার্ধক্য ভাতার উপভোক্তারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পান। উল্লেখ্য, বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল উপভোক্তা রয়েছেন তাদের মধ্যে ষাট থেকে আশি বছর বয়সীদের দুশো টাকা এবং আশি বছরের ঊর্ধ্বে যে সকল গ্রাহক রয়েছেন তাদের তিনশো টাকা করে দেয় কেন্দ্র। বাকি টাকা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের অগুন্তি প্রবীণ বাসিন্দা উপকৃত হয়েছেন। বৃদ্ধ বয়সে অনেকেই আর্থিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন। তবে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া হয় তাতে কিছুটা হলেও সুরাহা হয় তাদের।